কাশ্মীরের পহেলগাঁওয়ের জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে অন্তত 28 জনের। নিহতদের প্রত্যেকেই কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন। তার মধ্যে একটি ছবি ইতিমধ্যে গোটা বিশ্বের ঘুম কেড়ে নিয়েছে। সিনেমায় নয়, বাস্তবেই ঘটেছে এই ঘটনা। গায়ে বাদামি জ্যাকেট, কালো ট্রাউজার পরে বৈশরণ ভ্যালির সবুজ ঘাসের ওপর বসে আছেন এক তরুণী। পাশে পড়ে রয়েছে তার সদ্য বিবাহিত স্বামীর নিথর দেহ। বসে থাকা তরুণীর নাম হিমাংশী, বাড়ি হরিয়ানার গুরুগ্রামে। গত 16ই এপ্রিল হিমাংশীর বিয়ে হয় নৌসেনা আধিকারিক বিনয় নারওয়ালের সঙ্গে এবং 19শে এপ্রিল বিয়ের প্রীতিভোজ সম্পন্ন হয়। কেরলের কোচিতে কর্মরত ছিলেন বিনয়। বিয়ে উপলক্ষে ছুটিতে ছিলেন তিনি। বিয়ের পর মধুচন্দ্রিমায় ইউরোপ যাওয়ার কথা ছিল, কিন্তু ভিসা না পেয়ে কাশ্মীর ঘোরার পরিকল্পনা করেছিলেন নবদম্পতি। মঙ্গলবার কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে বিনয়ের। তারপর থেকেই শোকে স্তব্ধ হিমাংশী। জীবন শুরু করার আগেই শেষ হয়ে গিয়েছে বছর 22-এর এই তরুণীর। ইতিমধ্যে হিমাংশীর একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে তিনি বলেন, আমরা দুজন ভেলপুরি খাচ্ছিলাম, হঠাৎ একজন এসেই বলল ওরা মুসলমান নয়, গুলি কর। এরপরেই একের পর এক গুলিতে মৃত্যু হয় নৌসেনা আধিকারিক বিনয়ের, কিন্তু ছেড়ে দেওয়া হয় হিমাংশীকে।
आप बोलिए ना मुझे।
क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ, ठीक है। यहाँ पे।
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
অভিশপ্ত মঙ্গলবারের সন্ধ্যায় ছেলের মৃত্যুর খবর পায় পরিবার। জানা গিয়েছে, বছর তিনেক আগে নৌসেনায় যোগ দেন ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র বিনয়। একমাত্র বোন সৃষ্টি সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি নিতে দিল্লিতে থাকেন। হিমাংশী নিজেও পিএইচডি করেছেন। বাবা সুনীল কুমার কেন্দ্রীয় সরকারি আধিকারিক। পরিবারের একজন জানান, ওরা 21শে এপ্রিল পহেলগাঁওয়ের একটি হোটেলে উঠেছিলেন। খাওয়া দাওয়া সেরে ঘুরতে বেরিয়েছিলেন বৈশরণ উপত্যকায়। সেখানেই জঙ্গির গুলিতে বিনয় মারা গিয়েছে। আগামী 27শে এপ্রিল বিনয়ের জন্মদিন। কথা ছিল কাশ্মীর থেকে ফিরে এসে বড় করে জন্মদিন পালন করে আবারও কাজে যোগ দেবেন বিনয়। কিন্তু কোথায় কি, কথা ছিল সস্ত্রীক বাড়ি ফিরবে বিনয়, কিন্তু এখন তার কফিন ফেরাতেই ছুটে যেতে হচ্ছে বাবা মাকে।